দুবাই ক্যাপিটালসের বিপক্ষে এক অনন্য সাকিবকে দেখা গেল আজ। হ্যাঁ দর্শক, একেবারে চমকে দিয়েছেন সাকিব আল হাসান। তাই তো কায়রন পলার্ড এসে বললেন, আমি দুঃখিত সবকিছুর জন্য, আগে যা হয়েছে হয়েছে, আজকে চার ওভার বোলিং তোমার কনফার্ম। প্রিয় দর্শক, এমনটা বলেনি, তবে কায়রন পলার্ড যেভাবে অ্যাপ্রিসিয়েট করছিলেন সাকিবকে, সেটা দেখেই আন্দাজ করা যাচ্ছিল এমন কিছুই হয়েছে। চার ওভার পেরিয়ে গেছে, এমআই আমিরাটস ছাব্বিশ রান খরচ করেছে, এখন পর্যন্ত কোনো উইকেটের দেখা পায়নি। এমন সময় পঞ্চম ওভার করার জন্য সাকিব আল হাসানের হাতে বল তুলে দেন অধিনায়ক কায়রন পলার্ড। আর বল হাতে পেয়েই সাকিব আল হাসানের প্রথম ডেলিভারি সজোরে ব্যাট চালিয়ে দিলেন শায়ান জাহাঙ্গীর এবং ক্যাচ অ্যান্ড আউট। দারুণ উদযাপন করলেন দর্শকরা। সেই সাথে সাকিব আল হাসান প্রথম বলেই তুলে নিলেন প্রথম ব্রেক থ্রো, ফিরে দিলেন শায়ান জাহাঙ্গীরকে, তাতে তাতে কায়রন পলার্ড এসে দিলেন বাহবা। প্রথম ওভারে সাকিব আল হাসান খরচ করেন মাত্র দুই রান, তুলে নিয়েছেন এক উইকেট। দ্বিতীয় ওভারেও দুর্দান্ত সাকিব আল হাসান খরচ করেন মাত্র চার রান, এ যাত্রায় কোনো উইকেট পাওয়া হয়নি তার। তৃতীয় ওভারে বোলিং করতে এসে আরো দুর্দান্ত সাকিব খরচ করেন মাত্র এক রান এবং শেষ ওভারে বোলিং করতে এসে সাকিব আল হাসান চার রান খরচ করলেও কোনো উইকেটে দেখা পায়নি, এক উইকেট নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে। তবে দারুণ কিপটে বোলিং করেছেন সাকিব আল হাসান। নির্ধারিত চার ওভারে বোলিং করে মাত্র খরচ করেছেন রান এগারো, তুলে নিয়েছেন একটি উইকেট। একটাবার চিন্তা করেছেন, চার ওভার বোলিং করে এগারো রান খরচ করেছেন মাত্র সাকিব আল হাসান, যেখানে চব্বিশ ডেলিভারির মধ্যে বারোটা ডেলিভারি দিয়েছেন ডট বল, অর্ধেকের অর্ধেক ডট বল করেছেন সাকিব আল হাসান। দর্শক, সাকিবের আজকে বোলিং পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আশা করছি সাকিব আল হাসান তার এই ধারাবাহিক পারফরমেন্স বজায় রাখবে।